Hello everyone, শিক্ষার ডায়রি with Supro official YouTube চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই আরও একবার স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে তোমাদের কি ক্লাস হতে চলেছে। আজকে তোমাদের Current Affairs, আমাদের 2025-এর এবছরের যে শেষ 8 মাস অর্থাৎ জানুয়ারি থেকে আগস্ট মাসের খুব খুব গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে আমাদের সামনে প্রত্যেকটা কিন্তু পরীক্ষাতে সেগুলো কিন্তু খুব তোমাদের হেল্পফুল হবে। সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থেকে আমি কিন্তু প্রত্যেকটা টপিক ওয়াইজ একদম যে যে যেখান থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন পড়ে সেই সেই টপিকগুলো থেকেই কিন্তু আমি প্রশ্ন রেডি করেছি। এটা কিন্তু আমাদের একদম পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য আমি হাতে একদম নিজস্ব হাতে তৈরি নোটস আমি তৈরি করেছি, যেটা তোমাদের কিন্তু একদম ফ্রিতে প্রোভাইড করছি, ঠিক আছে। আর তোমরা যারা নতুন ক্লাসটি দেখছো তোমাদেরকে বলে রাখি, আগে কিন্তু অলরেডি কয়েকটা ক্লাস হয়ে গেছে, তোমাদের জন্য প্লেলিস্ট করা আছে। প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে খাতাতে কিন্তু নোট করবে, কারণ এই টপিকগুলো থেকেই কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন পড়ে, ঠিক আছে। তাই কমন পড়ে যাওয়ার চান্স কিন্তু খুবই বেশি, ঠিক আছে। তোমরা ক্লাসটা করতে থাকো। চলো দেখো, আজকে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের থার্ড ক্লাস, ঠিক আছে, সেট 3, জানুয়ারি থেকে আগস্ট মাসের যে Current Affairs, শেষ 8 মাসের আমাদের যে গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে 2025 সালের, সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, Current Affairs একটু বলে দিই তোমাদেরকে, Current Affairs কিন্তু আমাদের বেশি কিন্তু পড়তে লাগে না, ঠিক আছে। প্রচুর Current Affairs আছে, প্রচুর দিনের প্রতিদিনের খবর প্রচুর আছে আমাদের, কিন্তু পরীক্ষাতে মূলত আমাদের যে যে টপিকগুলো থেকে আমাদের প্রশ্ন দেয় সেই টপিকগুলো নিয়েই আমরা শুধু জাস্ট আলোচনা করবো, ঠিক আছে। অলরেডি তোমাদের দুটো ক্লাস হয়ে গেছে, আজকে তোমাদের থার্ড ক্লাস। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি আছে, বলছে climate change performance index 2025-এ ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তাহলে বলছে ক্লাইমেট চেঞ্জ পারফর্মস ইন্ডেক্স 2025-এ ভারতের বর্তমান র্যাঙ্ক কত? দেখো, এই ক্লাইমেট চেঞ্জ থেকে কিন্তু আমাদের প্রশ্ন থাকে পরীক্ষাতে, ঠিক আছে। তো আমি সেই জন্য প্রত্যেকটা টপিক কিন্তু তোমাদেরকে ধরিয়ে ধরিয়ে করিয়েছি। দেখো, তাহলে ভারতের বর্তমান র্যাঙ্ক মনে রাখবে 10তম, ঠিক আছে, 10 নম্বর র্যাঙ্ক ভারতের। 2024 সালে ভারতের র্যাঙ্ক ছিল 7তম, ঠিক আছে। চলো আমাদের নেক্সট প্রশ্ন। দেখো, বর্তমান ভারতের নতুন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন কে? বলছে বর্তমান ভারতের নতুন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন কে? অ্যান্সার হচ্ছে অনিশ দয়াল সিং। তাহলে অনিশ দয়াল সিং হচ্ছে আমাদের বর্তমান ভারতের নতুন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। দেখো, বলছে সম্প্রতি ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে বললাম কি, সম্প্রতি international big cat alliance IBCA, তাহলে IBCA এর ফুল ফর্ম আমরা জানতে পারলাম কি, ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স। এর সভাপতি কে হন? এর সভাপতি হিসাবে নির্বাচিত হন ভূপেন্দ্র যাদব, ঠিক আছে। অ্যান্সার হচ্ছে ভূপেন্দ্র যাদব।
মনে রাখবে তিনি হচ্ছেন আমাদের বর্তমান বন এবং জলবায়ুর মন্ত্রী। তাহলে এই বন এবং জলবায়ুর মন্ত্রী ভূপেন্দ্র যাদব তিনি ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের নতুন সভাপতি পদে নির্বাচিত হন। চলো আমাদের নেক্সট প্রশ্ন। দেখো, জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন, বলছে জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 অনুষ্ঠিত হয় কোথায়? ঠিক আছে, তাহলে আমাদের জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 অনুষ্ঠিত হয় ব্রাজিলের বেলেম। ঠিক আছে, চলো আমাদের নেক্সট প্রশ্ন। দেখো, 51তম বার্ষিক G7 শীর্ষ সম্মেলন 2025 কোথায় হয়? তাহলে 51তম বার্ষিক G7 শীর্ষ সম্মেলন 2025 হয়, মনে রাখবে কানাডা। ঠিক আছে, তাহলে কানাডাতে আমাদের 51তম বার্ষিক G7 শীর্ষ সম্মেলনটি হয়। ঠিক আছে, তোমাদের কাছে একটা প্রশ্ন রইল যে কানাডা যে দেশটি রয়েছে এটি কোন মহাদেশের মধ্যে অন্তর্গত? সকলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে, যে কানাডার দেশটি কোন মহাদেশের মধ্যে অন্তর্গত। চলো আমাদের নেক্সট প্রশ্ন, ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী কে? বর্তমান ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী কে? অ্যান্সার লিখে রাখো সেবাস্টিয়ান লেকার্নু। অ্যান্সার হবে সেবাস্টিয়ান লেকার্নু। এখান থেকে আরো দু একটা প্রশ্ন তোমরা লিখে রাখো। দেখো, ফ্রান্সের রাজধানীর নাম হচ্ছে প্যারিস। ঠিক আছে, ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস। আর ফ্রান্সের হচ্ছে মুদ্রার নাম লিখে রাখো ইউরো। ফ্রান্সের মুদ্রার নাম হচ্ছে ইউরো। এই রাজধানী, মুদ্রা, এখান থেকে কিন্তু আমাদের স্ট্যাটিক প্রশ্ন থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন পড়ে। আরো এখান থেকে একটা প্রশ্ন লিখে রাখো ইম্পর্টেন্ট, যে বর্তমান রাষ্ট্রপতি, ফ্রান্সের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন। ফ্রান্সের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন। রাজধানী, মুদ্রা আর তোমাদের রাষ্ট্রপতি। দেখো এক্সট্রা অনেকগুলো প্রশ্ন তোমাদের কিন্তু হয়ে গেল এখান থেকে। ঠিক আছে, চলো আমাদের পরবর্তী প্রশ্ন। দেখো, G20 শীর্ষ সম্মেলন 2026 কোথায় হবে? খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলছে G20 শীর্ষ সম্মেলন 2026 কোথায় হবে বা কোথায় অনুষ্ঠিত হবে? অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। মনে রাখবে মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামিতে আমাদের 2026 সালে G20 শীর্ষ সম্মেলনটি হবে। ঠিক আছে, আরও এখান থেকে দুটো প্রশ্ন লিখে নাও তোমরা, যে 2025 সাল অর্থাৎ এবছরে কিন্তু দক্ষিণ আফ্রিকাতে কিন্তু আমাদের এই G20 শীর্ষ সম্মেলনটি হয়েছে। ঠিক আছে, আর আগের বছর অর্থাৎ 2024-এ কিন্তু আমাদের ব্রাজিলে G20 শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, চলো আমাদের নেক্সট প্রশ্ন। বলছে এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপ 2025 এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারত যে পদকটি পেয়েছে, কত নম্বর স্থান ভারত অধিকার করেছে যার ফলে পদক পেয়েছে? ভারত কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করেছে, মনে রাখবে ভারত সেকেন্ড পজিশন হয়েছিল, ঠিক আছে। আর এটি অনুষ্ঠিত হয়েছিল কোথায়? চীনের বেজিংয়ে। এই এশিয়ান প্যারা চ্যাম্পিয়নশিপ যে খেলাটি হয়েছিল আমাদের, এটা হয়েছিল আমাদের চীনের বেজিংয়ে। চলো আমাদের নেক্সট প্রশ্ন, বলছে UEFA champions league 2025, UEFA champions league 2025 এর শিরোপা কোন দল জয়ী হয়? তাহলে 2025 সালে UEFA champions league আমাদের জয়ী হয় প্যারিস সেন্ট জার্মাইন। প্যারিস আমরা জানি যে ফ্রান্সের রাজধানী প্যারিস, এই প্যারিস শহরে সেন্ট জার্মাইনে আমাদের 2025-এ প্যারিসের সেন্ট জার্মাইন 2025-এ UEFA champions লিগে জয়ী হয়েছিল, ঠিক আছে। চলো আমাদের নেক্সট প্রশ্ন, দেখো সম্প্রতি ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স, সম্প্রতি ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স, একটু আগে এই প্রশ্নটা বলে দিয়েছি। দেখো তাহলে এর সভাপতি কে হলেন বর্তমানে? ভূপেন্দ্র যাদব, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, স্টার মেরে রাখবে প্রশ্নটাতে। দেখো চলো আমাদের নেক্সট প্রশ্ন, বলছে সম্প্রতি মাউন্ট ফুজি আরোহণকারী সবচেয়ে বয়স্ক ব্যক্তি কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলছে সম্প্রতি অর্থাৎ বর্তমানকালে মাউন্ট ফুজি আরোহণকারী সবচেয়ে বয়স্ক ব্যক্তি তিনি হলেন কোকিজি আকুজাওয়া। মনে রাখবে কোকিজি আকুজাওয়া, শুনেই বুঝতে পারছি যে এটা একটা বিদেশি ব্যক্তি। ইনি হলেন জাপানের একজন নাগরিক যার বয়স 102 বছর। তাহলে ভাবো 102 বছর বয়সে কিন্তু তিনি মাউন্ট ফুজি আরোহণ করেছেন, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমাদের, বলছে বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশকে পরাজিত করে সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার হন। অর্থাৎ বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশকে পরাজিত করছেন আমাদের সবচেয়ে সর্বকনিষ্ঠ অর্থাৎ সবচেয়ে কম বয়সী ইয়ংগেস্ট গ্র্যান্ডমাস্টার কে হলেন? মনে রাখবে অভিমন্যু মিশ্র, ঠিক আছে। অ্যান্সার হচ্ছে অভিমন্যু মিশ্র। 2025 সালে তিনি কিন্তু ডি গুকেশকে পরাজিত করেন বিশ্ব চ্যাম্পিয়ন আমাদের খেলাতে, ঠিক আছে। গ্র্যান্ডমাস্টারটা মনে রাখবে, এই যে গ্র্যান্ডমাস্টার কথাটি কিন্তু দাবা খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। আর সর্বকনিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে কম বয়সী, সবচেয়ে কম বয়সী একটি খেলোয়াড় যার নাম হচ্ছে অভিমন্যু মিশ্র, তিনি ডি গুকেশকে কিন্তু এই বিশ্ব চ্যাম্পিয়ন খেলাতে পরাজিত করেন। দেখো এই খেলা থেকে কিন্তু আমাদের পরীক্ষাতে কিন্তু প্রশ্ন থাকে, ঠিক আছে। এটাও কিন্তু স্টার মেরে রাখবে প্রশ্নটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে প্রশ্নগুলো, ঠিক আছে। যে যে টপিকগুলো থেকে মূলত আমাদের পরীক্ষাতে প্রশ্ন পড়ে সেই টপিকগুলো কিন্তু আমি তোমাদের কিন্তু করাচ্ছি, ঠিক আছে। অবশ্যই কিন্তু খাতাতে লিখবে, শুনলে কিন্তু হবে না, খাতাতে লিখে তোমরা নিজেরাই কিন্তু বাড়িতে রিভাইজ করবে, তবেই কিন্তু এক্সাম হলে গিয়ে তোমরা কিন্তু অপশান থেকে করতে পারবে, ঠিক আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু বেশি পড়তে লাগে না, কারণ প্রতিদিন প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স থাকে।
আর তোমাদেরকে কিন্তু একটু বলে রাখি, তোমাদের কিন্তু অলরেডি কিন্তু আমি অনেকগুলো ক্লাস করিয়েছি, যেগুলো হচ্ছে আমাদের হিস্ট্রি জিওগ্রাফির কিন্তু অনেকগুলো ক্লাস হয়ে গেছে, একদম চ্যাপ্টার ধরে ধরে কিন্তু একদম বিগত বছরে আমাদের পরীক্ষাতে, অর্থাৎ এসএসসির পরীক্ষা, রেলওয়ের পরীক্ষা থেকে শুরু করে আমাদের কেপি ডব্লিউবিপি পরীক্ষাতে শুরু করে, ঠিক আছে, পরীক্ষাগুলো যে যে পরীক্ষাগুলো মূলত সেন্ট্রাল এবং স্টেটের পরীক্ষাগুলোতে আমাদের যে যে প্রশ্নগুলো পড়েছিল কিন্তু বারবার রিপিট হয়েছিল, সেই প্রশ্নগুলো কিন্তু নিয়েই কিন্তু আমি আলোচনা করেছি, ঠিক আছে, একদম ফাউন্ডেশন ক্লাসের মতনই। অবশ্যই তোমরা কিন্তু খাতাতে কিন্তু প্রশ্নগুলো সব লিখে নেবে, প্রশ্ন অ্যান্সার। আর কোথাও যদি তোমাদের কিছু যদি বুঝতে অসুবিধা থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, ঠিক আছে। চলো আমাদের নেক্সট প্রশ্ন কি আছে দেখো, Climate change performance index, very very important, কারণ এই ইন্ডেক্স থেকে কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন থাকে। ক্লাইমেট চেঞ্জ পারফর্মস ইন্ডেক্স 2025 ভারতের বর্তমান র্যাঙ্ক কত? অর্থাৎ আমাদের ক্লাইমেট চেঞ্জ ইন্ডেক্সে ভারতের বর্তমান র্যাঙ্ক 2025 সালে কত? অ্যান্সার হচ্ছে 10তম, ঠিক আছে, অ্যান্সার 10তম, অর্থাৎ 10 নম্বর র্যাঙ্কে আমাদের কিন্তু ভারতবর্ষ রয়েছে। চলো আমাদের নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দেখো সম্প্রতি ডুরান্ড কাপ বলছে, সম্প্রতি ডুরান্ড কাপ 2025। তোমাদের কাছে আর একটা প্রশ্ন বলছি, ডুরান্ড কাপ, ঠিক আছে, এই ডুরান্ড কাপটা কোন খেলার সঙ্গে যুক্ত? তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। সম্প্রতি অর্থাৎ বর্তমানকালে ডুরান্ড কাপ 2025-এ বলছে North East United FC, North East United FC Diamond Harbour এফসিকে হারায়, ঠিক আছে, ডায়মন্ড হারবার এফসিকে হারায়। আজকে তোমাদের এই বেশ কয়েকটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করালাম, যে যে টপিকগুলো থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন পড়ে, ঠিক আছে, এই টপিক ধরেই কিন্তু আমি আস্তে আস্তে তোমাদের একের পর এক সেট করাবো, ঠিক আছে। আর আরও একটি প্রশ্ন তো মনে পড়ে গেল, তোমরা এটা লিখে নাও, এটাও কিন্তু আমাদের স্ট্যাটিক কোশ্চেনের মধ্যে পড়ে, যে বর্তমান ভারতে মোট ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কতগুলো রয়েছে? আমাদের বর্তমানে মোট কয়েকটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কতগুলো রয়েছে? অ্যান্সার হবে, লিখে রাখো, 44টি, ঠিক আছে। আর এই আমাদের heritage site, Ramsar site, tiger reserve, এইগুলো থেকে কিন্তু স্ট্যাটিক কোশ্চেন থেকে কিন্তু আমাদের এক্সামে কিন্তু প্রশ্ন আসে। তো বর্তমানে তাহলে আমাদের ভারতের মোট ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হচ্ছে 44টি। এভাবেই কিন্তু একের পর এক সেট তোমাদের করাতে থাকবো, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের একদম টপিক ধরে ধরে। অবশ্যই তোমরা খাতায় লিখে নাও প্রশ্নগুলো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়তে থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।